গল্প তুই আমার সুরঞ্জনা পর্ব দশ, লেখা আরিশানুর ছদ্মনাম। নীরব মাথা ঘুরিয়ে এবার প্রমিতির দিকে তাকালো। মেয়েটা এখনও চোখ বন্ধ করে আছে। নীরব মনে মনে বলে, মেয়েটা ঘুমায় টুমায় গেল নাকি আবার? পিছন থেকে পুলিশগুলো বলে ওঠে, এই যে, এইসব অনৈতিক কাজ বন্ধ করুন। এবার প্রমিতির চোখ খুলো। নীরবকে তার এত কাছে দেখে সে একটা ঢোক গিলে ফেলে এবং অপলক নয়নে নীরবকে দেখতে লাগে। এত কাছে নীরবকে দেখে তার বেশ অস্বস্তি লাগছে। তার উপর তাদের রুম মানুষ ঢুকে পড়েছে। ইস, কি লজ্জা। প্রমিতি নীরবকে নিজের থেকে সরানোর জন্য নীরবকে ধাক্কাতে লাগে। নীরব বেশ ঘাবড়ে গেছে। সুমি খালাকে সে খুব ভালো করেই চেনে। বাড়াবাড়ি করা খালার রক্তে মিশে আছে। তার এই খালা আবার এসপি। বাস যে খাবে এটা নীরব দিব্যি বুঝতে পারছে। সে প্রমিতির উপর থেকে উঠে আসলো এবং দাঁড়িয়ে পড়লো, কিন্তু পিছন করলো না। খালা বুঝি তাকে এখনও দেখেনি, কারণ দেখলে এতক্ষণে উনি চুপ থাকার মানুষ না। প্রমিতিও নীরবের দেখা দেখে উঠে দাঁড়ালো এবং দ্রুত তার শাড়ির আঁচল ঠিক করে নেয়। নীরবের খালা প্রমিতির মুখোমুখি হয়ে এসে দাঁড়ায়। নীরব যেহেতু প্রমিতির দিকে মুখ করেছিল, তাই খালা নীরবের চেহারা দেখতে পায়নি, কেবল পিছনটা দেখতে পাচ্ছেন। খালা কিছুটা ধমক দিয়ে প্রমিতিকে বলে, এ মেয়ে, তোমার লজ্জা শরম নেই? এভাবে একটা ছেলের সাথে একা একটা রুমে আছো? সমাজ আজকে কোথায় চলে গেল? এই দিনও দেখা লাগলো। নীরব আর প্রমিতি দুজনেই চুপ মেরে গেল। নীরব মনে মনে বলে, হোটেলে কি রেড পড়ছে নাকি? কিন্তু রেড তো কম দামি সস্তা হোটেলে পড়ে, গুলশানের হোটেলে তো পড়ার কথা না। খালা সাহেবা আবার বলল, দোষ তো কেবল মেয়ে না, ছেলেটারও আছে। বেহায়া ছেলে কোথাকার। এবার প্রমিতি মুখ খুলল। সে বলল, আপনি ভুল ভাবছেন। খালা আবারও বলল, মানে? তোমরা খারাপ কাজ করতে আসোনি? না। ছেলেটা কী হয় তোমার? বয়ফ্রেন্ড? না না, উনি আম। খালা আবার বলল, হ্যাঁ বল, কে হয় ছেলেটা তোমার? নীরব প্রমিতির দিকে তাকিয়ে মনে মনে বলে, বলো বলো, বেশি করে বলো, আমার উনি হয়। বাল, আমি আসলে একটা অবাগা। তারপর আবার নিজে নিজেকে বলে, না না না, অবাগা না, অবাগা হলে কি আর গুলশানে আমার ছয়তলা বাড়ি থাকে, মিরপুরেও আছে, আবার বনানীতেও একটা ফ্ল্যাটও আছে। I am not a অবাগা, আজকে দিনটা খারাপ, এই যা। প্রমিতি সুন্দর করে বলে, উনি আমার হাজব্যান্ড হন। নীরব চোখ বন্ধ করে ফেলে একটা নিঃশ্বাস নেয়। খালা আবারও বলে, হাজব্যান্ড হলে হোটেলে আসার কি দরকার ছিল? আর এই যে মিস্টার চেহারা দেখা, লুকায় আছেন কেন? বলে খালা নীরবের সামনে দাঁড়ালো। খালাকে চোখের সামনে দেখতে পেয়ে নীরব মুচকি হেসে বলে, আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন? খালুর শরীর কেমন? অনেকদিন ধরে বাসায় আসেন না, কোনো খোঁজ খবর নেই আপনার। শুধু ফেসবুকে স্টোরি দিলে একটা করে লাভ রিয়াকশন দেন। খালা ব্যাপার খেয়ে বলে, নীরব তুই? জি খালা। তুই বিয়ে করে ফেলেছিস আর আমরা কেউ কিছু জানি না? নীরব গেল ফেসে। তাও যে সেরকমভাবে ফাঁসেনি, বেশ বড় ধরনের ঝামেলায় জড়িয়ে গেল।
নীরব আমতা আমতা করে বলে, আসলে খালা হয়েছে কি, আমি বিয়ে করি, বিয়ে করে বউ লুকায় রাখছো। সে নীরব, লজ্জা করে না তোর? আবার বলিস কেমন আছি? তোকে ধরে থাপড়ানো দরকার। খালা আমার কথা তো শোনেন। খালা নীরবের কথায় পাত্তা না দিয়ে বলে প্রমিতিকে বলে, নীরব তোমার স্বামী হয়? এতক্ষণ যাবৎ প্রমিতি জানতো না কালো শার্ট পরা তার হাজব্যান্ডের নাম নীরব। মাত্র জানলো। সে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। খালা প্রমিতিকে দেখে নেয় আর বলে, সে কি রে নীরব, তুই বাসরাত করতে আসছিস নাকি? নীরব হন্তদন্ত হয়ে বলে, না না না, তুমি ভুল ভাবছো খালা, এমন কিছু না। খালা কোমরে হাত দিয়ে বলে, মেয়েটা লাল শাড়ি পরে আছে, শাড়ির কোন ভাঁজ ঠিক নেই, কোচড়া মোচড়া হয়ে যাচ্ছে। আর হবেই বা না কেন, তোর মতো দামড়া ছেলে যদি শাড়ির উপর শুয়ে থাকে তাহলে শাড়ির ভাঁজ তো নষ্ট হবেই। নীরব কি বলবে ভেবে পাচ্ছে না। সে চুপচাপ খালার কথা শুনে যাচ্ছে। এই মুহূর্তে খালাকে রাগানো যাবে না। খালা প্রমিতিকে জিজ্ঞেস করলো, আজকে তোমাদের বাসর রাত? প্রমিতি হালকা গলায় বলে, না। নীরব পকেটে হাত ঢুকিয়ে নেয়। এদিকে প্রমিতি আগ বাড়িয়ে বলে, উনি তো আমাকে রেখে চলে যেতে ধরেছিলেন, কিন্তু তার আগেই আপনারা চলে আসলেন। সুমি খালা নীরবের দিকে তাকালো এবং কড়া গলায় বলে, কতদিন ধরে এইসব চলছে? কি চলছে খালা? এই যে আপনার সংসার, বউকে হোটেলে রাখছো, প্রতিদিন বিকেলে দেখা সাক্ষাৎ ভালোবাসা বিনিময় করে তুই বাসায় যাস, তাই না? বেগম আপা আমাকে সেদিন ফোনে বলছিল তুই নাকি দেরি করে বাসায় ফিরিস। এখন বুঝলাম কাহিনী কি। খালা আমার কথা তো শোনেন। চুপ কর আম্মক দমক দিয়ে খালা। নীরব চুপসে গেল, আর কিছু বলল না। এই মুহূর্তে তার প্রমিতিকে ঠাস ঠাস করে থাপ্পড় মারতে মন চাচ্ছে। সুমি খালা ফোন হাতে নিয়ে নীরবের মা বেগমকে কল লাগালেন। নীরবের মা ফোন ধরতে সুমি খালা বলতে শুরু করলেন, আপারে সব শেষ হয়ে গেল, তোর ছেলে আমাদের কোনো ইজ্জতই রাখলো না। এই যে আমি এত বড় অফিসার, কি ভাব নিয়ে অফিস যেতাম আসতাম, কালকে থেকে আমাকে বোরকা পরে মুখ লুকায় অফিস যেতে হবে। তারপর খানিকক্ষণ চুপ থাকলো। অপর পক্ষ থেকে কিছু বলা হচ্ছে সেটাই শুনছে বুঝি। তারপর খালা আবারও বলতে লাগলো, কি হয়েছে মানে? কি হয়নি আপা, তোর ছেলে বিয়ে করে হোটেলে বউকে লুকায় রাখছে, এখানে সংসারও শুরু করে দিছে। কবে বিয়ে করছে তা জানি না, কিন্তু যা হওয়ার হয়ে গেছে। তুমি দ্রুত আমার বাসায় আসো, আজকে এর একটা মীমাংসা করেই আমি ছাড়বো। হ্যাঁ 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 আপা, নীরব আমার সাথে আছে, ওকে আমার বাসায় নিয়ে যাচ্ছি, তোমরাও চলে আসো। হুম, এখনই আসো, একদম দেরি করিও না। আমার তো মনে হয় নীরবের বাচ্চা কাচ্চাও আছে, বাচ্চা লুকায় রাখছে। নীরব বিরক্ত হলো, খালা এত বেশি কথা কেন বলে? এখন যে কি করবে, মাকে কি বলবে? সত্যটা বলতে হবে, তা না হলে আরও ঝামেলায় পড়বে সে। খালা প্রমিতি আর নীরবকে নিজের বাসায় নিয়ে গেল। গেট খুললো নীরবের কাজিন আশা। আশা নীরবকে দেখে বলে, ও মাই গড ব্রো, তুমি হোয়াটসঅ্যাপ? নীরব জোর করে হেসে বলে, মাইকের সিপায় পড়ছি আমি, আর কও কেমন আছি? কিছুক্ষণের মধ্যেই নীরবের মা দাদি চলে আসলো। নীরবের কোনো ভাই বোন নেই। নীরবের মা বেগম এসে প্রমিতিকে দেখে বলে, এটাই সেই মেয়ে।
প্রমিতিও কম না, সে মাথা ঝাঁকিয়ে বলে, জি আমি সেই মেয়ে। বেগম প্রশ্ন করে, মা তুমি আমার ছেলের বউ? প্রমিতি ডাগর ডাগর চোখে জবাব দেয়, হ্যাঁ। আলহামদুলিল্লাহ, কি মিষ্টি মেয়ে। হ্যাঁ রে সুমি, একটা ভালো দেখে শাড়ি পরা বৌমাকে। সুমি খালা আচ্ছা বলে প্রমিতিকে ভিতরে নিয়ে গেল। কিছুক্ষণের মধ্যে বাসার পরিবেশ বদলে গেল। বিরিয়ানির রোস্টের গন্ধ আসতে লাগলো। নীরব কিছুই বুঝে উঠতে পারছে না। সে কি কারোর সাথে কথা বলবে তারও উপায় নেই। ড্রয়িং রুমে কেউ নেই, কেবল আশা আর সে বসে আছে। আশা গুনগুন করে গান গাচ্ছে, চাঁদের বাতির কসম দিয়ে ভালোবাসলি, সূর্যের আলোয় ঝলমলাইয়ে আমায় পোড়াইলি। নীরব আর কিছু শুনল না, কারণ তার দৃষ্টি প্রমিতির উপর দিয়ে গিয়ে পড়ল। নীরবের চোখটাও চড়ক আছে। প্রমিতিকে বউ সাজানো হয়েছে, লাল ঘোমটা, গলায় হাতে গহনা, হাতে যে বালা পরা সেটা তার মায়ের। নীরবের চোখ আটকে গেছে প্রমিতির, চোখ আর নড়াতে পারছে না সে। উফ আল্লাহ, একটা মেয়ে এত সুন্দর কী করে হতে পারে? নীরব টেবিলে থাকা পানির জগ থেকে পানি গ্লাসে ঢেলে ঢক ঢক করে পানি খেতে লাগলো। সে ঢেলে গিলল। কি হতে চলেছে তা সে অনুমান করতে পারল খানিকটা হলেও। যদি এমনটা হয় তবে তার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সে আশেপাশে তাকালো, দেখলো বরকত আর লিনাও আসছে। তাদের আসতে দেখে নীরব শান্ত পেল। এখন মাকে সত্যি কথা বলতে পারবে, সাক্ষী আছে। মাকে সব সত্যি বলে প্রমিতি নামক ঝামেলাটাকে সুমি খালার মতো দায়িত্বশীল অফিসারের হাতে তুলে দেবে। কিন্তু বিধিবাম, বরকত এক আসেনি, সাথে করে নিয়ে এসেছে তাদের পরিবার কাজী সাহেবকে। কাজী সাহেব এসে বেগম আর সুমিকে সালাম দিয়ে জমজমের পানি বের করে বলল, আপা আগুন, পশ্চিম দিকে তাকিয়ে আল্লাহর নাম দিয়ে একটু জমজমের পানি খান, মনের আশা পূরণ করবে। বেগম জমজমের পানি খেয়ে নিল। এরপরে এক মুহূর্তের মধ্যে কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলেন। কাজী অনেক কিছুই বলল, কিন্তু লজ্জা নার্ভাসের কারণে প্রমিতি ঠিক মতো কিছুই শুনল না। শুধু শেষেরটুকু শুনল, জামিল চৌধুরীর একমাত্র পুত্র নীরব চৌধুরী ঢাকার বাসিন্দা, উকিল বাবা সালাম সাহেবের কন্যা প্রমিতির নিকট বিয়ের প্রস্তাব পাঠালো। কন্যা যদি বিয়েতে রাজি থাকে তাহলে বলুন আলহামদুলিল্লাহ। প্রমিতি কিছুক্ষণ পর উত্তর দিল, আলহামদুলিল্লাহ। তিনবার বললেন আম্মাজান। সবাই শুনছেন? বাড়ির সবাই একসাথে বলে, জি শুনেছি। কাজী সাহেব মুখে মিষ্টি পরে নিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, বিয়ে সম্পন্ন হলো। নীরব আহাম্মকের মতো চেয়ে রইল। তার কানে কিছুই যাচ্ছে না, সে কিছুই শুনতে পাচ্ছে না, কেবল নাকে গরুর মাংস কষানোর গন্ধ আসছে। এই বিরিয়ানি গরুর মাংস কি তার বিয়ের খাওয়া নাকি? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই।